হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তুমি দেখো, একটা একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, প্লিজ তোমরা ভিডিওটা তোমরা দেখবে। দেখো, আমার মেয়ে স্কুলে প্রোগ্রাম আছে, অনলাইন থেকে মেকার বক্স অর্ডার দিয়েছিলাম। আর মেকার বক্স থেকে দেখো তোমাদের দেখাচ্ছি কী কী এনেছি। মেয়ে ড্রেস এনেছি। এই হচ্ছে দেখো মেকার বক্স। মেকার বক্সটা তোমাদের দেখাচ্ছি একটু। এই দেখো মেকার বক্স, এখানটায় খুব সুন্দর, এখানে মানে জিনিসটা খুব সুন্দর করেছে। দেখো, এই দেখো, এই দেখো, এই আছে। আর এরকম সিস্টেম, এখানে তিন কালার আছে, এই দেখতে পাচ্ছ। আর তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি। তোমার এই দেখো, এই হচ্ছে গোলাপ ফুল। আর এই হচ্ছে খোপায় দিবে। এই ছোট চুল তো আমার মেয়ের মাথায়, এই দেখো। আর এই দুলটা দেখো, এই দুলটা দেখতে পাচ্ছ? কেননা ও চারটে গানে প্রোগ্রাম আছে, নাটক আছে, তার জন্য এখানে দুলটা দেখো। আমার দুলটা তো খুব সুন্দর লেগেছে জানো, আর সত্যি কথা বলছি। দেখো দুলটা দেখো, তোমরা একটু ভালো করে দেখো, খুব সুন্দর লেগেছে না গো? আর আমার তো খুব সুন্দর লেগেছে, দেখতে পাচ্ছ?